বিদ্রোহীদের কাছে পরাজিত হয়ে দেশ ছেড়ে পালিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। পরিবার সহ বর্তমানে তিনি অবস্থান করছেন রাশিয়ার মস্কোয়। তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে দেশটি দখলে নিয়ে রাজধানী দামেস্কে অপ্রীতিকর ঘটনা এড়াতে ১৩ ঘন্টার কারফিউ জারি করেছে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS। গোষ্ঠীটির প্রধান আবু মোহাম্মদ জুলানি বলেছেন, নতুন সরকার গঠনের আগ পর্যন্ত সরকারের সব বিভাগ পরিচালনার দায়িত্ব পালন করবেন আসাদ সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি। বিশ্লেষকরা মনে করছেন, দ্রুতই সরকার গঠন করে সরকারি শূন্যতা পূরণ করবে ক্ষমতা গ্রহণকারী গোষ্ঠী। সিরিয়ার রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থায় চলে। তবে নতুন বিপ্লবের পর কিভাবে দেশটি পরিচালিত হবে তা বুঝতে আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। ব্রাসেলস ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সিনিয়র বিশ্লেষক বলেন, নতুন সরকার যেমনই হোক, সামনে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে তাদের। দেশটিতে বিভিন্ন বিদ্রোহী গ্রুপ থাকার কারণে নানা বাধার মুখে পড়তে হতে পারে ক্ষমতা গ্রহণকারীদের। বিদ্রোহী গোষ্ঠী ইতোমধ্যে রাষ্ট্রীয় টেলিভিশন ও রেডিও সহ সব প্রতিষ্ঠান দখলে নিয়েছে। টিভিতে সর্বপ্রথম খবরের প্রচার করা হয়েছে, স্বৈরাচার বাশার আল আসাদের কবল থেকে দেশকে মুক্ত করা হয়েছে। হায়াত তাহরির আল শামের নেতা সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে একটি বিবৃতি দিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, আবু মোহাম্মদ আল জুলানি বলেছেন, পেছনে ফেরার কোনো জায়গা নেই, ভবিষ্যৎ আমাদের। এদিকে সিরিয়ার বিদ্যমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘের জরুরি বৈঠক ডাকতে অনুরোধ করেছে রাশিয়া। রাশিয়ার ডাকে জাতিসংঘ সাড়া দেবে কিনা তা বলা যাচ্ছে না, কেননা রাশিয়া দীর্ঘদিন ধরে আসাদ সরকারকে সমর্থন দিয়ে আসছিল। পরিবর্তিত প্রেক্ষাপটে জাতিসংঘ সিরিয়ায় কোনো হস্তক্ষেপ করবে না, এমনটাই মনে করে অনেকেই।